নমস্কার, Banglar Boi Ghor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে এই আত্মা। এই যে আমরা মানুষ, যারা মানুষ রূপে জন্মগ্রহণ করেছি, আমাদের মৃত্যুর পর কি হয়? আদৌ কি মৃত্যুর পর কোনো অস্তিত্ব থাকে আমাদের, নাকি এই জগৎ, এই বাড়ি যে আমরা জন্ম লাভ করেছি এটাই শেষ? সেই নিয়ে বহু বিজ্ঞানীর, বহু মহাঋষি পণ্ডিতদের অনেক মতবাদ আছে, অনেকে অনেকভাবে এর ব্যাখ্যা করেছেন। কিন্তু যদি আমরা ভারতবর্ষের আদি সনাতন ধর্মের দিকে দেখি বা সনাতন ইতিহাসের দিকে দেখি, তাহলে অবশ্যই দেখব আমাদের ভারতবর্ষীয়রা সদা সর্বদা আত্মার অস্তিত্বে বিশ্বাস করে এসছে। সমগ্র মুনি ঋষি মহাপুরুষ যত জন্মলাভ করেছেন সবাই আত্মার অস্তিত্বকে বিশ্বাস করেছেন। এবং সর্বোপরি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, তা হলো আমরা যদি ভগবত গীতা পড়ি তাহলে অবশ্যই দেখব সেখানেও কিন্তু আত্মার অস্তিত্বের কথা বলা হয়েছে। এবং এই আত্মার অস্তিত্বের কথা স্বয়ং শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। তো সেই জায়গায় আমাদের কোনো দ্বিমত থাকতে পারে না যে আমাদের মৃত্যুর পরেও আর একটা জগৎ আছে, মৃত্যুর পরেও এমন কিছু আছে যা আমাদের অগোচরে নেই, যা আমরা সঠিকভাবে জানি না। কিন্তু যদি ভগবত গীতা পড়া যায় তাহলে কিন্তু আমরা অবশ্যই দেখব এবং বুঝতে পারবো, সঠিক একটা আমরা ধারণা লাভ করতে পারি যে মৃত্যুর পর একটি আরও জগৎ থাকে। আমাদের আত্মা, এই যে দেহের মধ্যে যে আত্মা বসবাস করছে, এর যেমন না তো সৃষ্টি হয় না তো ধ্বংস হয়, এই আত্মা কিন্তু আদি অবিনশ্বর। এ দীর্ঘ দীর্ঘ বছর, আদি অনন্ত বছর ধরে এর অস্তিত্ব আছে, এর কোনো সৃষ্টিও হয়নি, এর কোনো ধ্বংসও হয়নি। আমাদের দেহের মধ্যে যে আত্মা বসবাস করেন সেই কিন্তু সর্বশক্তিমান, তার মধ্যেই সর্বশক্তি, সমগ্র বিশ্বের শক্তি কিন্তু লুক্কায়িত আছে। আমরা বাহিরমুখী হই, আমাদের চিন্তা সবসময় বাইরের দিকে থাকে, সেই জন্য আমরা আমাদের নিজেদের অন্তরে থাকা আত্মার অস্তিত্বকে বুঝতে পারি না বা আত্মার শক্তিকে বুঝতে পারি না। আজ আমরা সেই আত্মা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমি আমার মতো করে আলোচনা করব, কেউ কোনো বিষয় ব্যক্তিগতভাবে নেবেন না, কেবলমাত্র এটিকে শিক্ষামূলকভাবে বা মনোরঞ্জনভাবে গ্রহণ করবেন সমস্ত বিষয়টা। আমি যেটুকুনি জানি আপনাদের সাথে তা আজকে ব্যক্ত করে নিচ্ছি। প্রথমেই কয়েকটি কথা বলবো যে এই যে যারা আত্মার বিষয়ে আগ্রহী বা আত্মা কি তা সম্পর্কে জানতে চান, বা এই যে বলা হয় না প্রেতযোনি প্রাপ্ত হয়েছে, তো এইগুলো কি, এগুলোর অস্তিত্ব কি, সেই বিষয় যদি জানতে চান তাহলে আপনারা আগে কোন কোন বইগুলি পড়তে পারেন সেই বইগুলোর বিষয়ে আমি কয়েকটি কথা আগে বলে নেব, তারপর আমরা আত্মার বিষয় নিয়ে আলোচনা করছি।
প্রথমেই বলি যে আত্মার বিষয়, পরলোক তত্ত্বের বিষয়, আত্মার অস্তিত্বের বিষয়, মৃত্যুর পর কি হয়। এই যে আমাদের দেহ যখন আমরা ত্যাগ করি, তখন তারপরেই কি আত্মা আমাদের দেহ থেকে বেরিয়ে যায়? বেরিয়ে যাওয়ার পর সে কি অনন্তের পথে চলে যায়, না সে এই জগতেই বাস করে, এই আমাদের এই ভূমিতেই বাস করে, সে আমাদের পরিবার পরিজনের সাথেই থাকে? সেই সমস্ত বিষয় যদি গভীরে আলোকপাত করতে চান বা জানতে চান, তাহলে আমি অবশ্যই বলবো আপনারা তিনটে বই পড়বেন। একটি হচ্ছে মরণের পারে বলে, একটি মৃত্যু রহস্য, আরেকটি বইয়ের উল্লেখ করে দিচ্ছি, সেই বইটির নাম হচ্ছে আত্মা মৃত্যু পরলোক পুনর্জন্ম। এই বইটির লেখক হচ্ছেন নিহার মজুমদার এবং আগের যে দুটি বইয়ের নাম বললাম সেটি হচ্ছে অভেদানন্দের লেখা। এই বইগুলো পড়বেন। আরো অনেক বই আছে, ভগবত গীতা অবশ্যই পড়বেন। ভগবত গীতাতেও আমাদের আত্মার বিষয়ে প্রচুর ব্যাখ্যা, প্রচুর শ্লোক আছে, যাতে বলা হয়েছে এই যে আমাদের দেহ যে ধারণ করে আছি এটি একটি বস্ত্রের মতো। এই বস্ত্র কিন্তু পরিত্যাগ করে নতুন বস্ত্র আবার পরিধান করে আমাদের এই আত্মা। যদি এই আত্মা তার কর্মফল থেকে যায়, তার যদি আরো কর্ম থাকে এই বিশ্বের মধ্যে, এই পৃথিবীর মধ্যে, তাহলে আবার তাকে পুনর্জন্ম গ্রহণ করতে হয়, গীতায় বলা হয়েছে। সেই বিষয়গুলো নিয়ে আসছি অবশ্যই। তো এই তিনটি বই আপনারা অবশ্যই দেখতে পারেন। আত্মার বিষয়, পরলোক তত্ত্বের বিষয় খুব গভীর একটা ধারণা পেয়ে যাবেন। এবার আত্মার কিন্তু আরেকটি নাম দেয়া আছে, আত্মাকে একটোপ্লাজম বলা হয়। একটোপ্লাজম কি? একটোপ্লাজম হচ্ছে এমন একটি ধোঁয়া বা বায়বীয় অবস্থা যা আমরা খুব সহজে সাধারণ চোখে দেখতে পাই না, কিন্তু অনেক মানুষ আছে যা তারা দেখতে পান বা বুঝতে পারেন। আমাদের মৃত্যুর পর আমাদের দেহ থেকে এই একটোপ্লাজম নামক আত্মা বেরিয়ে যায়। এবার আমরা একটু বইয়ের থেকে কয়েকটি বিষয়, আত্মা সম্পর্কিত বিষয় একটু অবগত করি বা জেনে নেয়ার চেষ্টা করি। সবাইকে অনুরোধ করব, আজকের বিষয়টি খুব গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে, সবাই মন দিয়ে শুনবেন। ভগবদ গীতায় একটি শ্লোক আছে, তার অর্থ আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। সেটিতে আত্মা সম্পর্কে বলা হয়েছে, মানুষ যেমন পুরনো জীর্ণ কাপড় ত্যাগ করে নতুন বস্ত্র পরে, সেই রকম আত্মাও পুরাতন জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। শ্রীমদ্ ভগবদ গীতায় এই ধরনের অজস্র সমাজতত্ত্ব, জীবনতত্ত্বের লীলাময় বর্ণনার শেষে সিদ্ধান্ত জানিয়েছেন, আত্মা অমর, অজেয়, অবিনশ্বর। প্রাচীন ঋষি, সাধক, সন্ন্যাসী প্রবর, আর্য পণ্ডিত বর্গ থেকে বেদ, বেদান্ত, উপনিষদ, গীতা ইত্যাদি আত্মার অমর অস্তিত্বকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্বীকার করা হয়েছে। সর্বশেষে ঋগ্বেদে মৃতদেহের আত্মার উদ্দেশ্যে বলা হয়েছে, মৃত আত্মার উদ্দেশ্যে শ্রদ্ধাপূর্বক নিবেদন করা হয়েছে, যাও যাও সেই পথে যাও যে পথে প্রাচীন পিতৃ ঋষিগণ গমন করেছেন। সমস্ত কৃত পাপ বর্জন করে তুমি পুনরায় সেই জ্যোতির্ময় দেহে ফিরে যাও এবং সেখানে তাদের সঙ্গে মিলিত হও। স্বয়ং ঋগ্বেদে বলা হচ্ছে যে মৃত্যুর মানে যখন কোনো আত্মার মৃত্যু হয়েছে তখন কি মন্ত্র পাঠ করা হচ্ছে। এখানে বলা হচ্ছে মৃত আত্মার উদ্দেশ্যে শ্রদ্ধাপূর্বক বলা হচ্ছে, যাও যাও সেই পথে চলে যাও, হে আত্মা তুমি সেই পথে যাও যেই পথে পুরাতন ঋষিগণ গেছেন, গমন করেছেন। মানে সকল পিতৃপুরুষ, আগের যে সমস্ত ঋষি পুরুষ মহাপুরুষগণ আছে তারাও যে পথে গমন করেছে, হে মৃত্যুবরণ দেহ ত্যাগকারী আত্মা তুমিও সেই পথেই চলে যাও, সেই পথে যাও, গমন করো। সমস্ত কৃত পাপ বর্জন করে তুমি পুনরায় সেই জ্যোতির্ময় দেহে ফিরে যাও। তুমি তোমার দেহের, এই দেহ যখন আপনি ধারণ করেছেন বা আমরা ধারণ করেছি, সেই দেহের দ্বারা বহু পাপ হয়, কিছু করার নেই, দেহ থাকলে পাপ হবে, কারণ এটি প্রকৃতির নিয়ম, পৃথিবীর নিয়ম, পৃথিবী ও পুরুষের নিয়ম, তো এটি হবেই। তো সেই পাপ তুমি এই পৃথিবীতেই রেখে চলে যাও, বর্জন করো। দেহত্যাগ যেমন করেছো সেই রকম পাপগুলিকেও তার তোমার আত্মার থেকে ত্যাগ করে দাও। তুমি শুদ্ধ হও, শুদ্ধ স্বরূপ আত্মায় পরিণত হও। তোমার সব দেহ থেকে সেই সব ত্যাগ করে তুমি জ্যোতির্ময় দেহে ফিরে যাও, সেই লোকে চলে যাও, সেই লোকে ফিরে যাও, সেখানে তাদের সাথে মিলিত হও। এখানে তাদের সাথে মিলিত হও বলতে বলা হচ্ছে, হেই জীবাত্মা তুমি পরমাত্মার সাথে মিলিত হও, যেখানে তুমি সেই পরম শান্তি প্রাপ্ত হবে, পরম সুখ প্রাপ্ত হবে। তো এইরকম ভগবদ্গীতা ও ঋগ্বেদে আমরা এই বিষয়টি জানতে পারছি আত্মা সম্পর্কে। দেখুন, ঋগ্বেদ, ভগবদ্গীতা, উপনিষদ, যে সমস্ত গ্রন্থাদি আছে, যে সমস্ত ভারতবর্ষের মূল্যবান মানে শ্রেষ্ঠ গ্রন্থাদি আছে, সবেতেই কিন্তু আত্মার অস্তিত্বকে স্বীকার করা হয়েছে। এছাড়াও আরো কি বলা হচ্ছে আত্মা সম্পর্কে আপনাদের সাথে একটু ভাগ করে নিচ্ছি। এমন পরিস্থিতিতে সে নিজ দেহকেই আমি বা আত্মা স্বয়ং বলেন, অর্থাৎ যিনি জানেন, যিনি জ্ঞাতা, তিনি আত্মা। জীব এবং আত্মা পরস্পরের পরিপূরক। আত্মাবিহীন তা জড়। তাহলে কি আত্মা মাত্র প্রাণবায়ু? এই চিরকালীন মনোবিতর্কের সমাধানে শ্রীমদ্ ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান সেই পরম অমর শাশ্বত বিশ্বস্বীকৃত বাণী, অস্ত্র দিয়ে আত্মাকে দহন করা যায় না। আপনি কোনো অস্ত্রের দ্বারা আত্মাকে দমন করতে পারবেন না।
আগুনে একে পোড়ানো যায় না, আগুনের দ্বারা আত্মাকে আপনি পোড়াতে পারবেন না। জলে এতে সিক্ত করতে পারবেন না, জল দ্বারা আপনি আত্মাকে সিক্ত করতে পারবেন না। বায়ু একে শুকিয়ে ফেলতে পারে না, বায়ু একে শুকিয়ে ফেলতে পারে না। এই আত্মা এমন অবিনশ্বর। এর পরবর্তী শ্লোকেই আবার বলা হয়েছে, আত্মা চিরকাল একই রূপে বিরাজমান এবং সর্বত্রগামী, আত্মার কোনো পরিবর্তন নেই, ইনি স্থির, আত্মার কিন্তু কোনো পরিবর্তন হয় না। এ সর্বগামী, সকল স্তরে, সকল লোকে, সর্বক্ষেত্রে যেতে পারে। তো এই সর্বত্র অনুভব হন। দুনিয়ার যত প্রাজ্ঞজন আছেন, সেই প্রাচীনকালের মুনি ঋষিগণ সহ তারা আত্মার অস্তিত্ব সম্পর্কে পূর্ণতই নিঃসন্দেহ। তবে আত্মার প্রকৃতি নিয়ে সকলেই এক ধারণা পোষণ করেন না। এই আত্মার প্রকৃতিটা নিয়ে অনেকের মধ্যে বিতর্ক আছে, কিন্তু আত্মা যে অবিনশ্বর, আত্মার যে কোনো সৃষ্টি ধ্বংস হয় না, একে ছেদন করা যায় না, একে শুষ্ক করা যায় না, এইগুলি কিন্তু সবাই এক মতে বিশ্বাস করেছেন। সকল ধর্মের মানুষ বিশ্বাস করে আত্মার অস্তিত্বে। এই আত্মা কিন্তু দেখুন, এখানে আরেকটি বিশেষ বক্তব্য আমি তুলে ধরছি আত্মার সম্পর্কে। স্বামী বিবেকানন্দের লেখা আত্মা সম্পর্কে স্বামী বিবেকানন্দ কি বলে গেছেন তার একটি ছোট্ট উদাহরণ আমি আপনাদের সামনে দিচ্ছি। সম্ভ হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়, মনপ্রাণ শরীর অর্পণ করো করো সখে এ সবার পায়, সর্বরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, সেই জন সেবিছে ঈশ্বর। মানে আমরা যদি কোথায় খুঁজছি, আমরা বাইরে খুঁজছি সবকিছুকে, সেই প্রেমময় ঈশ্বর আমাদের অন্তরের মধ্যেই আছে। আমরা যদি জীবে প্রেম করি তাহলেই আমরা ঈশ্বরের সেবা করতে পারি। ঈশ্বর আমাদের শরীরের মধ্যেই অবস্থান করছেন আত্মারূপে। তো এই আত্মা সম্পর্কে এই সমস্ত মহাঋষিগণ এই সব বক্তব্যই রেখে গেছেন আমাদের জন্য। তো এই আত্মা নিয়ে যদি আপনারা আরো গভীরে জানতে চান তাহলে অবশ্যই স্বামী অভেদানন্দের মৃত্যু রহস্য বা মরণের পারে বইটি অবশ্যই একবার পড়ে দেখবেন। আর এই যে বইটির সম্পর্কে, বইটির থেকে আমি আপনাদের পড়ে বিষয়টি আলোচনা করছি, আত্মা মৃত্যু পরলোক পুনর্জন্ম, এই বইটিও কিন্তু অসাধারণ একটি বই। এই বইতেও কিন্তু নিহার মজুমদারের লেখা বই। এই বইটিতেও কিন্তু আত্মা সম্পর্কে খুব গভীর একটি আলোচনা আছে। এই বইটিতে কিন্তু শুধু আত্মা নয়, পরলোক, পুনর্জন্ম, আত্মা, মৃত্যু সব নিয়েই একটা আলোচনা করা হয়েছে। এছাড়াও প্ল্যানচেটের বিষয় আলোচনা করা আছে, পুনর্জন্মের বিষয় আলোচনা করা আছে। সেই সমস্ত বিষয় নিয়ে আমরা অন্য কোনো দিন আলোচনা করব। আজ আমি আত্মা সম্পর্কে কিছু বিষয় আপনাদের সাথে ভাগ করে নিলাম।
আত্মা সম্পর্কে জানতে গেলে অবশ্যই ভগবদ গীতা পড়ুন। ভগবদ গীতায় আত্মা সম্পর্কে অনেক তথ্যাদি আপনারা পেয়ে যাবেন। তো আত্মা সম্পর্কে আরো আলোচনা আমরা পরবর্তীতে করব। আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন Banglar Boi Ghor। Banglar Boi Ghor ইউটিউব চ্যানেলে আমি বিভিন্ন প্রকার পুরাণের ইতিহাস, এছাড়া বিভিন্ন প্রকার গ্রন্থাদি সম্পর্কে আলোচনা করে থাকি। এই ধরনের মূল্যবান আলোচনাগুলো করে থাকি বাংলার বইঘরে। তো সেই জন্য সবাইকে অনুরোধ করছি আমার সঙ্গে থাকুন, এগিয়ে চলুন আর সাবস্ক্রাইবটা করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। নমস্কার।